দশম শ্রেণীর প্রশ্নবিচিত্রা 2025 বাংলার MODEL QUESTION PAPER 1 থেকে 17 পর্যন্ত সমস্ত সেটের বঙ্গানুবাদ সমাধান দেখে নাও। প্রথমে MODEL QUESTION PAPER 1, এটা 9 নম্বর দাগে রয়েছে, তো তোমরা এর সমাধানটা দেখে নাও। এরপর চলে যায় MODEL QUESTION PAPER 2, তোমরা স্ক্রিনশট চাইলে নিয়ে নিতে পারো। এরপর MODEL QUESTION PAPER 3, এটা তোমরা দেখে নাও। এরপর MODEL QUESTION PAPER 4, এর যে বঙ্গানুবাদটা 9-এর দাগে রয়েছে, এটি তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর MODEL QUESTION PAPER 5, এরপর রয়েছে MODEL QUESTION PAPER 6, এর বঙ্গানুবাদটা তোমরা দেখে নাও। এরপর MODEL QUESTION PAPER 7, এর বঙ্গানুবাদটা তোমরা দেখে নাও। এরপর MODEL QUESTION PAPER 8, এর বঙ্গানুবাদটা 9 নম্বর দাগে রয়েছে, এটিও তোমরা ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও। এরপর MODEL QUESTION PAPER 9, এটিও দেখে নাও। এরপর MODEL QUESTION PAPER 10, এর বঙ্গানুবাদটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপর MODEL QUESTION PAPER 11, এটিও দেখে নাও। MODEL QUESTION PAPER 12, MODEL QUESTION PAPER 13, এই বঙ্গানুবাদটিও তোমরা চাইলে স্ক্রিনশট করে নাও। MODEL QUESTION PAPER 14, MODEL QUESTION PAPER 15, MODEL QUESTION PAPER 16, এই বঙ্গানুবাদটিও তোমরা স্ক্রিনশট করে নাও। MODEL QUESTION PAPER 17, এটি তোমাদের শেষ বঙ্গানুবাদ।